Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, গোয়াইনঘাট এই বৈচিত্র্যময় একটি উপজেলা হচ্ছে এই গোয়াইনঘাট। গোয়াইনঘাটে বাংলাদেশের যারা ভ্রমণ পিপাসু যারা আছেন তারা গোয়াইনঘাটে আসেন নাই আমার মনে হয় না এমন মানুষ খুব কম আছে। তো আজকে আমরা গোয়াইনঘাটে আসছি। আজকে আমরা গোয়াইনঘাটে কেন আসছি? আমরা কোনো পর্যটন কেন্দ্র দেখাবো না, আমরা আজকে কি বলবো যে কোনো সুন্দর জায়গা দেখাবো না, কিন্তু আজকে আমরা এমন একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপনা করব যেটা আসলে সত্যি একজন সিলেটি হিসাবে না, একজন বাঙালি হিসাবে আপনারা গৌরব করতে পারেন। আমার পেছনে একটি মসজিদ দেখছেন, আল্লাহর গড় মসজিদ। পৃথিবীতে যে কয়েকটি পবিত্র জায়গা আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই মসজিদ। এই মসজিদটি হচ্ছে এই এলাকাবাসী যারা আছেন তাদের দাবি যে পৃথিবীর সবচাইতে ছোট মসজিদ, এবং এই মসজিদে মাত্র 7 জন মানুষ নামাজ আদায় করেন। এবং এই মসজিদের বিষয় নিয়ে আমরা কথা বলবো, এই মসজিদটির বয়স কত এবং এই মসজিদের আদি অন্ত আমরা একটু জানার চেষ্টা করব। আশা করি এই গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা যত সময় এই প্রতিবেদনে থাকব আপনারা এই প্রতিবেদনে থাকবেন, দেখবেন। এবং আমরা সবার কাছে একটি অনুরোধ করব যে এইটা হচ্ছে একটি ঐতিহাসিক বিষয়। আমরা আসলে সঠিকভাবে বলতে পারবো না যে এটা আসলে কত বছরের পুরনো এবং এটাতে মানে এখনও তারা 7 জন মানুষ নামাজ আদায় করেন, কিন্তু কালের বিবর্তনে তারা কিছু জায়গা সামনে দিয়ে তারা বাড়িয়েছেন। তো এই নানা বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আমরা অনুরোধ করব সবার কাছে যে আমার কথা না শুনে এই মসজিদের সাথে সংশ্লিষ্ট যারা আছেন, এই এলাকাবাসী যারা আছেন, যারা এই মসজিদ নিয়ে কাজ করছেন দীর্ঘদিন, তাদের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা একজন বাঙালি হিসাবে বা বাংলাদেশি হিসাবে আপনারা গৌরব করতে পারবেন যে বৃহত্তর সিলেটের এই গোয়াইনঘাট এলাকায় পৃথিবীর সবচেয়ে ছোটো মসজিদটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তো সবাই যে যার আইডি থেকে একটু শেয়ার দেবেন এবং পৃথিবীর অন্য মানুষদেরকে, পৃথিবীর যে যেখানে আছেন বাংলাদেশ সবাইকে একটু দেখিয়ে দেবেন যে আমাদের দেশেই এই সিলেটেই গোয়াইনঘাটের এই ছোটো মসজিদটি বিশ্বের আমরা এখন দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, আমরা এই মসজিদটি দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখছেন যে এক গম্বুজের এই মসজিদটি, এবং এখনও এই মানে কি বলবো, আমরা যদি একটু মসজিদের চারিদিক দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি জঙ্গলের মধ্যে এখনও আছে কিন্তু এই মসজিদটি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই কালের সাক্ষী হয়ে এখনও আছে এই এক গম্বুজের মসজিদটি আমরা দেখাচ্ছি এই এলাকায়। এবং এটা কোন এলাকায়, গোয়াইনঘাট কোন এলাকায়, সেটা আমরা বিস্তারিত এই প্রতিবেদনে আপনারা শুনবেন এবং আপনারাও চাইলে এসে দেখতে পারেন এই মসজিদটি। এটা একটি আসলে কালের সাক্ষী ঐতিহাসিক একটি স্থাপনা আমরা বলবো এই মসজিদটাকে। এই যে বিশ্বের সবচাইতে ছোট মসজিদ যেটি, যে মসজিদে এখনও মাত্র 7 জন মুসল্লি নামাজ আদায় করেন।
এবং তারা বংশ পরম্পরায় তারা বলেছেন যে এই মসজিদটি তারা দেখে আসছেন এবং তারা বলছেন এটা গাইবি মসজিদ। এবং এটা কেউ তারা বলছেন 400 বছর আগে, কেউ বলছেন যে এটা 300 বছর আগে, কিন্তু তারা কেউ নির্দিষ্ট করে কেউ বলতে পারছেন না যে কয়শো বছর আগের পুরনো এই মসজিদ সম্পর্কে আরও বিস্তারিত জানবো। এই মসজিদে যারা, মসজিদের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, তিনি হচ্ছেন জমির উদ্দিন। আমরা জমির উদ্দিন সাহেবের সাথে একটু কথা বলবো। জনাব জমির উদ্দিন সাহেব, আপনি একটু বলবেন যে আপনারা এই মসজিদটি আপনি কত বছর যাবত দেখছেন? এবং
এই মসজিদ অন্ততপক্ষে 500 বছর কম হইতো না, কারণ আমার বাপর বাপ, দাদার দাদা, বড় আব্বা, এরার কাছ থেকে আমরা পাইছি না, জানতে পারছি না যে এই মসজিদ কতদিন হবে। আমরাও কিছু জায়গা আর কি বাড়াইছি। আমরা বর্তমানে সাতজন মানুষ, ইমাম সাহেব লাগাইয়া সাতজন মানুষ আমরা মসজিদের ভিতরে নমাজ পড়ি, পাঁচ ওয়াক্তের নমাজ আদায় করি। এরপরে দেখা যায় যে আমরা মানুষ জায়গা অয় না হিসাবে ও কিছু অল্প জায়গা ওদিকে বাড়াইছি, যে সামনের দিকে অল্প জায়গা কিছু বাড়াইছি।
সামনে।
আর আমরা কিছু পয়সা করে কম হিসাবে আর অতটুকু মেরামতি করতে পারছি না। আমরা তো ইখান মনে করি ইখান গাইবি মসজিদ। আমরা এই মসজিদ মনে করুক্কা বাংলাদেশের মাঝে আরে ছোট মসজিদ, পৃথিবীর মাঝে ছোট মসজিদ। আর ইলা মসজিদ এই বাংলাদেশ সিলেটের মাঝে মনে হয়, বৃহত্তর সিলেটের মাঝে ইলা মসজিদ পাইতা নাই। আমরা কালাইউড়ার এই যে মসজিদ, পৃথিবীর মাঝে ছোট মসজিদ, আমরাও মনে করি যে আমরা এটা সৌন্দর্য, এই যে ছোট মসজিদ।
আপনারা এই মসজিদের নাম কিতা?
কালাইউড়া গাইবি মসজিদ কইন। এই মসজিদর নাম অইলো গাইবি মসজিদ। অনেক মানুষ আইন, অনেক মানুষ গাড়ি ঘোড়া লাগা, গাড়ি ঘোড়া ইয়া, ওখানে অনেক মানুষে নমাজও পড়ইন, জিয়ারতও করইন, মসজিদ দেখিয়াও যাইন। যাইতে অইলে আপনার এই মসজিদর যদি কইন বলে আমি কালাইউড়া গাইবি মসজিদো যাইতাম, সিলেট আম্বরখানা আইয়া যে আপনে গোয়াইনঘাট আইতা পারবা, গোয়াইনঘাটর নাম না, গোয়াইনঘাট কইবা, সিলেটে গোয়াইনঘাট, গোয়াইনঘাট কয় না নি? গোয়াইনঘাট আইলে আপনার গোয়াইনঘাট স্টেশনো আইয়া আপনার কইবা যে আমি হারকান্দি যাইতাম।
আচ্ছা।
হারকান্দি আইয়া কইবা যে আমি তো কালাইউড়া এক ডিমর মসজিদে, ছোট মসজিদ, খুব তারা প্রশংসা করে, আমি ও মসজিদটা দেখার লাগি যাইতাম। তো মানষে দেখাই যে কইব যে ও রাস্তা যাও, আতর বামে গেলে, ডাইনে, বামে গেলে, ডাইনে গেলে যাইতে পারবায়, আতর বামে। ও যে স্যারের নাম কইলে, এক ডিমর মসজিদ কইলে সবাই জানে।
দর্শক, আমরা এই সেই মানে সবচেয়ে ছোট মসজিদ, যে মসজিদে এখনও ইমাম সাহেব সহ এই সাতজন মুসল্লি এখানে নামাজ আদায় করেন। আমরা এই মসজিদে ঢুকলাম। এই সেই মসজিদ যে এই জায়গায় সাতজন ইমাম সাহেব সহ সাতজন মুসল্লি এখানে নামাজ আদায় করেন। আমরা এই মসজিদটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখবেন, বুঝতে পারবেন যে মানে তাদের যে দাবি, এই এলাকাবাসীর যে দাবি, তারা বলছেন যে এটি হচ্ছে পৃথিবীর সবচাইতে ছোট মসজিদ। তো আমরা তাদের দাবির সাথে এবং এই যে আমরা যে দেখাবো সেটার সাথে একটু আপনারা মিল খুঁজে পান কিনা সেটা আপনাদের মানে বিষয়, এবং আপনারা একটু চিন্তা করবেন যে আসলে এই আমরা এই সিলেটের বিভিন্ন এলাকায়, প্রত্যন্ত এলাকায় অনেক ঐতিহাসিক ঐতিহ্যবাহী জিনিসগুলো লুকিয়ে আছে। তো আপনারা দেখুন যে এই যে মাত্র 7 জন মুসল্লি যেখানে নামাজ পড়েন, যেখানে বারবার আমি বলছি যে পৃথিবীর সবচেয়ে ছোট্ট মসজিদ। দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে ইমাম সাহেব সহ যে মসজিদে মাত্র 7 জন মুসল্লি 5 ওয়াক্ত নামাজ পড়েন, সেই মসজিদটি আমরা দেখাচ্ছি এবং আমরা বলছি এটা, এবং তাদের ভাষ্য অনুযায়ী, এই এলাকাবাসীর ভাষ্য অনুযায়ী এই মসজিদটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদ। এবং আপনারা দেখছেন এই দেখুন, আমরা এই মসজিদ, এই হচ্ছে মসজিদ, এই পুরো এই যেখানে 7 জন মানুষ মানে নামাজ আদায় করেন এই জায়গায়। তো এটাকে আমরা বলবো যে আসলে পৃথিবীর মানে সবচাইতে ছোট মসজিদ। এবং এই ছোট মসজিদের প্রবেশদ্বার আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন এই দিকেই প্রবেশ করতে হয়। এবং এই যে যেভাবে আমাদের ইমাম সাহেব বলছিলেন যে কালের বিবর্তনে এখানে কিন্তু একটু জায়গা, এই যে প্রধান যে মসজিদটি, এই মসজিদের প্রবেশদ্বার হচ্ছে এইটাই। এবং এই প্রবেশদ্বার থেকে বাড়িয়ে এই জায়গাগুলো কিন্তু একসময় খালি ছিল, কিন্তু আজ থেকে তারা 5-7 বছর আগে এই জায়গায় তারা আরেকটু জায়গা বাড়িয়ে এখানে টিন শেড দিয়ে বা ঢালাই দিয়ে এখানে তারা এই অন্য অন্য মুসল্লিদের নামাজের ব্যবস্থা করে দিয়েছেন। এটা হচ্ছে নতুন, এটা বেশি দিন আগের না, এটা হচ্ছে প্রায় 6 থেকে 7 বছর আগের এই জায়গাগুলো তারা বাড়িয়েছেন। এবং তারা কিন্তু একটি জিনিস একটি লক্ষণীয় যে তারা এই জায়গাটা বাড়ালেও কিন্তু তারা যে এই যে ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী কয়েকশো বছরের পুরনো এই মসজিদটি কিন্তু মানে তারা জায়গা মতো রেখেছেন। তারা জায়গা একটু নামাজের জন্য বাড়ালেও কিন্তু তারা যে ঐতিহ্যবাহী ঐতিহাসিক যে তারা যে মসজিদটি, সেই মসজিদটি কিন্তু তারা জায়গায় রেখেছেন এবং ঠিক যেরকম ছিল সেরকমই রেখেছেন। আমরা বারবার দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন, এই ছোট্ট দরজার দিয়ে এই মসজিদ দিয়ে প্রবেশ করতে হয়। এবং আমরা এই মসজিদের যে বারবার একটু দেখাচ্ছি কেন, এই দেখুন দরজাটা দেখুন আপনারা, এই দরজার দিকেই কিন্তু ঢুকে এই এখানে নামাজ পড়তে হয়। এবং এখানে ইমাম সাহেব সহ এখানে মাত্র 7 জন মানুষের জায়গা হয় এই মসজিদে। তো দর্শক, আমরা এই মসজিদে যিনি ইমামতি করেন, আমরা ইমাম সাহেবের সাথে একটু কথা বলবো। ইমাম সাহেব, একটু বলবেন যে আপনি কতদিন হলো এই মসজিদে ইমামতি করছেন?
এই মসজিদটা কিন্তু অনেক পুরাতন মসজিদ, আমাদের বাপ দাদারা কেউ জানে না, এগুলো অনেক আগের মসজিদ, অলিয়া উলিয়ারা বানিয়ে গেছেন। এই মসজিদে 5 ওয়াক্ত নামাজ হয়, ইমাম সাহেবের জায়গা ব্যতীত মুসল্লিরা 6-7 জন মানুষ নামাজ পড়ে 5 ওয়াক্ত নামাজ। কিন্তু কালের পরিবর্তনের কারণে মানুষ সামান্য মানুষ বাড়ি গেছেন, তাই একটু আমরা টিন শেড দিয়ে ভাড়া বানাইছি এগুলো আমরা।
দর্শক, ঐতিহাসিক যে কোনো স্থাপনার সাথে মানে নিজেকে যখন জড়ানো যায় তখন কিন্তু আসলে খুবই আনন্দ লাগে এবং নিজেকে খুব ভাগ্যবান মনে হয়। আজকে যে এক গম্বুজের যে এই মসজিদটি, এই মসজিদটি আসলে পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদ এবং এই মসজিদে এখনও ইমাম সাহেব সহ এখানে সাতজন মুসল্লি নামাজ আদায় করেন। এটা একটি ঐতিহাসিক বিষয় এবং কয়েকশো বছরের পুরনো মসজিদ, তারা এই এলাকার মানুষই বলতে পারছেন না, এটা তারা বলছেন গাইবি মসজিদ। তো এই গাইবি মসজিদটি দেখার জন্য আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো। দর্শক, আমরা এখন কথা বলবো এই মসজিদের যিনি আসলে সন্ধান পেয়েছেন, যিনি তার মানে যার জন্য আসলে আমরা এই মসজিদের সন্ধানটি পেয়েছি, তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে জানবো আমরা বিস্তারিত এই মসজিদের।
আসলে এই মসজিদটা আমি ঘুরাইতে পছন্দ করি। তো এক সময় আমি পান্তুমাই গেছি, পান্তুমাই যাওয়ার পরে সন্ধান পাইলাম যে প্রাচীন আমলের এরকম একটা প্রত্নতাত্ত্বিক স্থাপনা আছে, খুবই ছোট মসজিদ। তো এরপরে একদিন সময় করিয়া আমি আজ থেকে 2 বছর আগে ওদিকে বেড়াইতে গিয়া পরে ও মসজিদটাত গেলাম। আমার সাথে নিয়ে গেছি তাইন অইলা মোহাম্মদ কলিমুল্লাহ, যিনি গোয়াইনঘাটের ইতিহাস ও ঐতিহ্য গ্রন্থের লেখক, তিনিও সাথে ছিলেন। তো তাকে নিয়ে আমরা যাওয়ার সময় কিন্তু ফিতা সহ সব কিছু, মাপজোকের সব কিছু নিয়ে যাই। যাওয়ার পরে আমরা খুবই, বিশেষ করে আমি খুবই আশ্চর্য এবং বিস্মিত হয়ে যাই যে এত ছোট মসজিদ, মাত্র ইমাম সহ মাত্র সাতজন মানুষ এই মসজিদে একসাথে জামাতে আদায় করতে পারেন এবং তার স্থাপত্য শৈলী তো খুবই অনন্য এবং সব মিলিয়ে খুবই নান্দনিক এবং মনে হয়েছে খুব প্রাচীন একটি মসজিদ এটি। এবং এইটা দেখে আসার পরে আমি বেশ কিছুদিন এটা নিয়ে স্টাডি করলাম। এরপরে পরবর্তীতে আবার যাই এখানে। যাওয়ার পরে আরও যে মানুষের মুখে মুখে প্রচলিত যে ইতিহাস সেগুলা এবং এই মসজিদের ঠিক আধা কিলোমিটারের মধ্যে কিন্তু বেশ কয়েকটি মাজার বা মুকাম রয়েছে, পীরের মুকাম বলে ওনারা। তো সেখানে কিন্তু কিছু এপিটাফ আছে, এপিটাফগুলা আরবিতে লেখা, আমরা পাঠোদ্ধার করতে পারি নাই। তারপরে ওই গোয়াইনঘাটের ইতিহাস এবং পারিপার্শ্বিক সব অবস্থা বিবেচনা করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি এরকম যে আনুমানিক 500 বছরের পুরাতন হয়ে থাকতে পারে এই মসজিদ। এলাকার মানুষও দাবি করে, এটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবেও দাবি করছি, কারণ হচ্ছে আমি এখন পর্যন্ত এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা সহ বিশ্বের যে রেকর্ড করার যে গ্রন্থগুলা থাকে, বইগুলো থাকে, রিনাউন্ড বইগুলো আছে, সেগুলোতে আমি সব ঘাটাঘাটি করেছি এবং বিশ্বের ক্ষুদ্রতম সচল মসজিদ সেইটা আমি খুঁজে বের করার চেষ্টা করেছি। এই মসজিদের মতো বা এর চেয়ে ছোট মসজিদ কিন্তু আছে।
আছে, কিন্তু সেগুলো ইতিহাসের গর্ভে চলে গেছে। সচল অবস্থায় আর পৃথিবীতে এই সাইজের, এইরকম আয়তনের কোনো মসজিদ আর পৃথিবীতে নাই। সেজন্য আমি বলছি যে এইটা হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম সচল মসজিদ, যেখানে এখনো পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুম্মার নামাজ আদায় হয় এবং স্থানীয় মানুষরা এটাকেই তাদের নামাজ আদায়ের একমাত্র স্থান হিসেবে গণ্য করেন।
তো দর্শক, আমি এই এলাকার যারা আছেন তাদের দাবি এবং তারা বলছেন যে এই মসজিদটি হচ্ছে পৃথিবীর সবচাইতে ছোট মসজিদ এবং এই ছোট মসজিদের ভিতর থেকে আমি বের হচ্ছি এবং আমি বের হয়ে আপনাদেরকে আরেকটি কথা বলবো যে আমরা আসলে দাবি করছি না বা আমরা বলছি না, এই এলাকায় যারা আছেন, এই এলাকায় যারা বসবাস করেন এবং এই মসজিদ নিয়ে যারা কাজ করছেন, আমরা তাদের ভাষ্য অনুযায়ী আমরা বলতে পারি যে বৃহত্তর সিলেটের এই গোয়াইনঘাট উপজেলার এই মসজিদটি হচ্ছে পৃথিবীর সবচাইতে ছোট মসজিদ এবং তারাও সেটা দাবি করছেন। সেটা মানে তাদের দাবি অনুযায়ী আমরাও দাবি করছি যে এটা পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদ। এখনও এই মসজিদে মানে ইমাম সাহেব সহ মোট সাতজন মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। পাশাপাশি তারা এই জায়গা সংকুলনের না হওয়াতে এখানে এই মসজিদের সামনে যে খালি জায়গা ছিল সেখানে তারা একটি টিন শেড দিয়ে অন্য অন্য মুসল্লিদের নামাজের ব্যবস্থা করে দিয়েছেন। এবং এই মসজিদে, এই গায়েবী মসজিদে, এই শত শত বছরের পুরনো মসজিদে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো হয় এবং এখানে অনেক মুসল্লিরা, বিশেষ করে সামনে যে রাস্তা আছে, এই রাস্তার দিকে যখন আজ নামাজের সময় অনেক এবং অনেক পর্যটকরাও আসেন এই মসজিদটি দেখার জন্য। আমরা জানি না বাংলাদেশে বা বিশ্বের কে যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই জানেন কিনা যে পৃথিবীর সবচেয়ে ছোটো মসজিদটি এই সিলেটের গোয়াইনঘাটে। তো আমরা একজন সিলেটি হিসাবে, আমরা একজন বাংলাদেশি হিসাবে দেশে বিদেশে যারা আছেন আপনারা একটু গৌরব করতে পারেন যে পৃথিবীর সবচেয়ে ছোটো মসজিদটি হচ্ছে আমাদের সিলেটের এই গোয়াইনঘাটে। তো আমরা এই মসজিদটি দেখার আমন্ত্রণ সবাইকে জানাবো এবং সবাইকে একটু বলবো যে এই মসজিদের সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদের কথা অনুযায়ী হচ্ছে এই প্রতিবেদনটি। এখানে আমাদের নিজস্ব কোনো কথা নেই, আমরা তাদের কথাকেই আমরা মানে পুঁজি করে আমরা এই যে কথাগুলো আমি বলছি সেই কথাগুলো উপস্থাপন করছি। তো আপনারা আশা করি যে এই দেশের বিভিন্ন জায়গায় যে ছড়িয়ে ছিটিয়ে বা অনেক প্রত্যন্ত এলাকায় অনেক হারিয়ে যাওয়া বা ঐতিহাসিক নিদর্শন আছে, ঐতিহাসিক স্থাপনা আছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা Shadow Sylhet কাজ করতে চাই। আর সেই কাজগুলো করতে হলে আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ খুবই দরকার। তো আপনারা সবাই আমাদেরকে পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন, ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।